হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার MB AGRO-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো এটা আমার MB AGRO প্রজেক্টের একটা শশার শেড, এটা শেষের দিকে, তাই এটা আজকে কেটে ফেলা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, এটা থেকে মাশাআল্লাহ অনেক ভালো ফলন পেয়েছি, কিন্তু দামটা একটু কম ছিল। এটা রমজান মাসের জন্য করেছিলাম, রমজান মাসে ভালো ফলন দিয়েছে আল্লাহ, কিন্তু দামটা একটু কম পেয়েছি, যার কারণে অতটা লাভবান হতে পারিনি। তবে ফলন দিয়েছে আল্লাহ মাশাআল্লাহ। তো এই শেডটা এখন কেটে ফেলা হচ্ছে। চলুন আপনাদের দেখাই। এটা কাটার পরে আবার এখান দিয়ে শশা লাগাবো। এই যে দেখতেই পাচ্ছেন, আমার এক চাচা, উনি কাটছে। এই যে দেখতেই পাচ্ছেন, কাটা হয়ে গেছে এক লাইন। আবার এখন এই লাইন দিয়ে এই দিক দিয়ে কাটা হবে। তো এগুলো কাটার পরে আবার নতুন করে শশা লাগাবো। এই যে দেখতেই পাচ্ছেন। কি ভাবি, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে লাইন কাটা শেষ। এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ শশার জালি ছিল। এই যে, এই যে, এই যে শশার অনেক জালি ছিল, কিন্তু তবু এটা কেটে ফেললাম, কারণ এই জালটা উঠাইয়া আবার করলার একটা সেট করছি, করলা সেটে দেওয়া লাগবে, এই জন্য এটা কেটে ফেলা হচ্ছে। এই যে দেখেন, কাটা শেষ। এই যে এটা আবার কাটতেছে। এই যে দেখতে পাচ্ছেন, কাটা হচ্ছে। শশার কিন্তু অনেক জালি আছিল তবে, চাচা, ওই শশার অনেক জালি আছিল তাও।